নমস্কার সুধী দর্শকবৃন্দ, আমি শেখর ঘোষ বলছি Vaggo Bichar1 channel থেকে। আজকে আমি তুলা রাশি সম্বন্ধে বলবো। তুলা রাশির জাতকরা 2024 কেমন যাবে এবং তাদের সার্বিকভাবে তাদের কেমন চলবে এইটুকু বলে দিচ্ছি। ভালোভাবে শুনুন আপনারা এবং জানুন তুলা রাশি সম্বন্ধে। তুলা রাশির জাতকরা এরা শুক্র গ্রহের প্রভাবটা এদের উপরে বেশি পড়ে। এরা শুক্রের জাতক, এরা অত্যন্ত পরিশ্রমী হয়, অত্যন্ত পরিশ্রমী হয় এবং সুখ দুঃখকে সমানভাবে ভাগ করে নিতে পারে। দুঃখের সময় এরা কাতর হয়ে পড়ে না, আবার সুখের সময়ও অতিরিক্ত এ করে না। এই চিহ্নগুলো অত্যন্ত ভালো। তুলা রাশির জাতকরা বাণিজ্য করলে ভালো হয়, চাকরি বাকরিতেও ভালো হয়। তবে এদের প্রথম জীবনটা 45 বছর বয়স অবধি এদের বেশ কষ্টে কাটে, খুব পরিশ্রম করতে হয়, করে তারপরে এরা 45 বছর বয়সের পর এদের চূড়ান্ত উন্নতির লক্ষণ দেখা যায়। চূড়ান্ত উন্নতির লক্ষণ 45 বছর বয়সের পর। এই জন্যে আপনারা সর্বদা সবসময় উন্নতির চিন্তা করে থাকেন এবং করছেনও। প্রত্যেক তুলা রাশির জাতকই প্রথম বয়সে উন্নতির জন্য এরা কার্যত পাগল হয়ে থাকে, কিভাবে উন্নতি করব। কিন্তু ভাগ্যচক্র এদের 45 বছর অবধি টেনে নিয়ে যায়, তারপরে এদেরকে উন্নতির লক্ষণ দেখা যায়। তুলা রাশির জাতকদের আরও বিশেষ গুণ হচ্ছে এরা কম কথা বলে এবং মানুষের সাথে মিলেমিশে চলতে পারে। ঈশ্বর এদেরকে সহ্য ক্ষমতা প্রচুর দিয়েছে, প্রচুর সহ্য ক্ষমতা দিয়েছে ঈশ্বর এদের, এই তুলা রাশির জাতকদের। তুলা রাশির জাতকরা মাঝে মাঝেই বিপদগ্রস্ত হতে পারে এবং এদের নানা রকম রোগ হওয়ারও সম্ভাবনা থাকে। গোপনাঙ্গের অসুখ হতে পারে বা এরা কখনো কখনো ভীষণভাবে চিন্তিত হয়ে পড়ে ভবিষ্যৎ সম্বন্ধে এবং যার ফলে মানসিক অসুস্থতাও দেখা দিতে পারে। তুলা রাশির জাতকদের মধ্যে শুক্রের একটা প্রভাব থাকে। যদি শুক্র অশুভ হয় তবে তারা মহিলা দ্বারা প্রতারিত হয়, মহিলা সম্পর্কে তাদের ভ্রান্ত ধারণা জন্মায়, তারা কথা অল্প বললেও কখনো কখনো এরা বেশ চঞ্চল হয়ে পড়ে এবং তখন বেশি কথা বলে, বেশি এ করে এবং এই জন্যে তাদের কিছু কিছু ক্ষেত্রে অসুবিধা দেখা দেয়। আমি শেখর ঘোষ বলছি, দীর্ঘ 40 বছরের অভিজ্ঞতা নিয়ে আপনাদের এই কথাগুলো জানাচ্ছি। তুলা রাশির বহু জাতক জাতিকা আমার কাছে আসেন এবং তারা তাদের vaggo bichar করান।
আমি সেই হিসাব করেই বলছি যে এরা অত্যন্ত কঠোর পরিশ্রমী হয়, কঠোর পরিশ্রম করে এরা প্রথম জীবনে, এবং এরা এই পরিশ্রমের শুভ ফল পায় 45 বছর বয়সের পর থেকে। এদের সম্পত্তি নষ্ট হওয়ার একটা যোগ আছে, সম্পত্তি নষ্ট হওয়ার একটা যোগ আছে, এদিক থেকে সতর্ক হতে হবে। আপনারা কথাগুলো ভালোভাবে শুনে বিচার করবেন এবং দেখবেন আমার কথাগুলো ঠিক মিলছে কি না। তুলা রাশির স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে দেহভাব এই বছরটা খুব একটা ভালো যাবে না, নানা রকমভাবে রোগ ভোগ হবে, নানা রকম অসুবিধায় পড়তে পারেন। তুলা রাশির জাতকদের দেহভাব 2024 যে খুব একটা ভালো যাবে এমনটা নয়। এদের সন্তান ভাব ঠিক আছে, কোনো খুব একটা খারাপ নেই, তবে এদের দিকে নজর দিতে হবে, না হলে কিন্তু ক্ষতি হতে পারে। সন্তানের দিক থেকে এদের নজর দিতে হবে, সন্তানরা কেমন করছে না করছে এগুলো দেখতে হবে এবং তাদের প্রতি একটা দৃষ্টি রাখা প্রয়োজন আছে, না হলে কিন্তু সন্তান বিগড়ে যেতে পারে। এই জন্যে এ ব্যাপারেও আমি আপনাদের সতর্ক করলাম, অন্তত এই বছরটা 2024টা। বিবাহের ক্ষেত্রে দেখা যাচ্ছে বিবাহযোগ আছে, বিবাহযোগ প্রবল আছে। যাদের এখনো বিবাহ হয়নি, প্রণয় ঘটিত সম্পর্কে বিবাহ হতে পারে, তবে তা অত্যন্ত বিচার বিবেচনা করে করাই সম্ভব তো ভালো হবে, না হলে তাদের নানা রকমভাবে অস্থিরতার মধ্যে পড়তে হবে। বিবাহ মানুষের জীবনের একটা শ্রেষ্ঠ ধাপ, এইটাকে যদি উত্তীর্ণ হতে পারেন তবে আপনি ভালোভাবে জীবন কাটাতে পারবেন। এদের বিদ্যাভাব শুভ, বিদ্যার ক্ষেত্রে খুব ভালো হবে, বিদ্যা অর্জনে কোনো বাধা নেই। শত্রুভাব বলতে গেলে শত্রুরা এদের ক্ষতি করার চেষ্টা করবে এবং এদের থেকে বাঁচতে গেলে নানা রকম উপায় অবলম্বন করতে হবে। তবে সাধারণ শত্রুরা এরা খুব একটা কিছু করতে পারবে না, কিন্তু এদের শত্রুভাব আছে, শত্রুতা চলবে। সব শেষে বলি, আপনারা আমার কথাগুলো ভালোভাবে শুনবেন এবং বিচার করবেন, দেখবেন আপনাদের যাদের তুলা রাশি তাদের সাথে মেলে কিনা, মিলছে কিনা। আমি শেখর ঘোষ বলছি Vaggo Bichar1 channel থেকে। আপনারা যদি নতুন হন আমার চ্যানেলে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং প্রয়োজনে শেয়ার করবেন। নমস্কার।